সুপ্রভাত সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, এসেই জ্যামে পড়ে গেছি। আর এখানে ট্রেনটা পাস হচ্ছে এত ঘুটঘুট করে, মানে কি বলবো, টোটোওয়ালারাও বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে দেখো মানে এখানে দুটো ট্রেন পাস হচ্ছে, মনে হচ্ছে যেন গরুর গাড়ির থেকেও বেশি, মানে এত স্লো পিকচারে যাচ্ছে যে ওরকমভাবে সাইকেল নিয়েও মনে হয় কেউ যায় না। যাই হোক, একটু অপেক্ষা করার পর গেটটা খুলে যেতেই আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম, না হলে আবার পরেই গেট পড়ে যাবে, প্রচুর লাইন। আর এই দেখো গাছের সামনে চলে এসেছি, মন ভালো করা একটা, কি বলবো, আমার এইটা সবথেকে প্রিয় জিনিস। গাছ হলো আমার সবথেকে মানে একটা আলাদা জায়গা, একটা সেন্টিমেন্ট আলাদা। এইখানে কি কি গাছ নেবো গাছের দোকানে এসে আমি বুঝেই পাই না, মনে হয় সব পুরোটাই তুলে নিয়ে চলে যায়। এই দেখো বোনটা আমাকে মাটি দিয়ে দিচ্ছে, আমি মাটি নেব, এখানে একটু সার নেব। আর এখানে কয়েকটা গাছ কিন্তু অলরেডি আমি নিয়ে নিয়েছি, আরও কিছু পছন্দ করার ছিল, কিন্তু সব গাছেই যেন এখন মনে হচ্ছে না আর মানে ফুল নেই। দেখো শুধু গাছগুলোই দেখা যাচ্ছে, তাই জন্য দাদাটা বললো যে এখন নিও না।
সকাল সকাল উঠেই চলে এসেছি গাছ নিতে। নিয়েছি দুখানা গাছ, আরও কি গাছ নেব দেখি, বুঝতে পারছি না। গাছের দোকানে আসলে আমি কনফিউজ হয়ে যাই কি গাছ নেবো, এত সুন্দর সুন্দর গাছ কি বলবো। তার সঙ্গে মাটিও লাগবে, মাটি দিচ্ছে। দুটো গাছ নিয়ে নিয়েছি, দেখি আর কি গাছে মানে কি ভালো ফুল হয় সেই গাছ দেখে। ভালো ফুলওয়ালা গাছ আমার খুব পছন্দ হয়, জবা গাছের ভ্যারাইটি আমি রাখতে পছন্দ করি। দেখা যাক, এখন যেহেতু ফুল নেই তো বোঝা যাচ্ছে না গাছগুলো কিরকম কি। এখানে দেখো লেবু গাছে কত লেবু ধরেছে।
এখানে কত ধরনের লেবু গাছ রয়েছে দেখো, পাতি লেবু থেকে শুরু করে গন্ধরাজ পর্যন্ত প্রত্যেকটা গাছেই সুন্দর লেবু ধরে রয়েছে। কিন্তু লেবু গাছগুলোর অসুবিধা কী হয় বলো তো, যেগুলো ধরা থাকে সেগুলোই হয়, তারপরে যখন নেক্সট বার বাড়িতে মানে নিয়ে আসার পর লাগানোর পর তখন লেবু হতে না অনেকটা বছর পেরিয়ে যায় আর কি। খুব তাড়াতাড়ি লেবু গাছের লেবু আসতে চায় না, যেগুলো ধরা থাকে সেগুলো মানে দেখানোর জন্য ওরা একদম রেডি করে রাখে যদিও বা। আর এইখানে এই গাছটা আমার খুবই ভালো লাগে দেখতে, দেখো এটা কিন্তু ইনডোর প্ল্যান্ট।
প্রচুর গরম লাগে, কোনো রকমে খেয়ে দে, মানে কোনো টিফিনটা খেয়ে দে। তোমাদের খাওয়া হয়ে গেছে মা? তোমরা খেয়েছো নাকি খাওনি? আমি খেয়ে দিয়েই বেরিয়ে গেছিলাম। এই যে অনেক গাছ নিয়ে এসেছি, তার মধ্যে কি বলে মাটি নিয়ে এসেছি, মাটিটা একটু ভিজা বলে রোদে দিয়ে আসলাম। গাছগুলোকে না ছাদে রাখতে মায়া লাগছে, এত চড়া রোদ, আর তার মধ্যে আমাদের এখানে কাঠবিড়ালির উৎপাত, তাই জন্য আর সুন্দর সুন্দর ফুলগুলো কুড়িগুলো দেখলেই না কচি কচি একদম ব্যাস খাওয়া শুরু করে দেবে। এইখানে থাকলে এইখানে থাকলে দেখো কিছু করে না গাছগুলো, ছাদে রেখে আসলেই না সব গাছ। আর জবা গাছে বেশি অ্যাটাক করে ওরা, জানি না জবা ফুল গাছ মিষ্টি কিনা, মা বলে মিষ্টি বলে ওই জন্য মনে হয় করে, তাই জন্য না রাখতে সাহস পাচ্ছি না। আর এখনো টব আনা হয়নি, মাটি ফাটি নিয়ে এসেছি কিন্তু টবটা আনতে হবে। টবটা আনার পর ভাবছি ছাদে রাখবো নাকি ঘরেই রেখে দেবো। এবার এখন সিঁড়ির এখানটা রেখেছি, মানে সিঁড়ির যে জায়গাটা ওইখানটা রেখেছি, জল টল দিয়ে রেখে আসলাম।
গাছের প্রতি একটা আলাদা ভালোবাসা, অনেক টাকা বেরিয়ে গেলেও মানে গাছ কিনতে অনেক টাকা লাগে, কারণ এই যে এখনকার গাছের যা প্রচুর দাম। কিন্তু এই গাছ ভালোবাসি তো আসলে, এর জন্য কয়েকটা গাছ নিয়ে আসলাম। ফুলের গাছ হলে দেখতে বেশ ভালো লাগে না, ছাদের মধ্যে একটুখানি একটু একটু করে এই গাছগুলো লাগাবার ইচ্ছা। শীতকালে আরও গাছ নিয়ে আসবো, এখন তো সেরকম আরও ভাবছিলাম আরও কিছু গাছ নেবো, কিন্তু সেরকম ভালো কিছু দেখতে পেলাম না, শুধু রঙ্গন গাছে ভর্তি আর সব বাহারি গাছ। এমনি ফুলওয়ালা গাছ বলছে আর পুজোটা গেলে তারপর নাও তাহলে ভালো হবে। ঠিক আছে, এই এ গেঁদা, এখন গেঁদা গাছ উঠে গেছে, কিন্তু বলছে তোমরা যত্ন করতে পারবে না।
শীতের ফুল নিয়ে আসবি এবারে।
আমি বললাম, তাহলে কারা পারবে? বলছে তারা ওই যে এই কি বলে, আরে
গাছপ্রেমী,
না, যাদের এই যে কাজ নেই, বয়স্ক, দেখ না না বয়স্ক যারা, হ্যাঁ বলছে যারা বসে বসে ওরা পারবে, ওরা সারাদিন বসে থাকে, কোনো কাজ বাজ নেই, বয়স হয়ে গেছে, ওরা গাছের পেছনে অনেক যত্ন করে।
চাষি বেশি, অবসরপ্রাপ্তরা।
তোমাদের দ্বারা হবে না, তোমরা সিজনের ফুল নিয়ে যাবে তখন শীতকালে, তখন অনেক কয়েক মাস থাকবে পুরো ছাড়া ছাদ ভরে একদম, তখন ভালো ভালো গাছ আরো তুলবো। এই সময় সবে বর্ষাটা গেছে তো, এই এখন চড়া রোদে সেরকম ফুল গাছগুলো খুব একটা ভালো কিছু নেই, মানে ফুল গাছে না থাকলে মানে গাছ ভালো আছে কিন্তু ফুল গাছে না থাকলে আমাদের মনটা আবার কেমন খচখচ করে, তাই জন্য বলছে এখন নিও না, কদিন বাদে নাও। তাও আমি নিয়ে এসেছি কয়েকটা, ভালো লাগে না বেশ নিত্য নতুন অনেক রকমের জবা ফুল গাছ থাকবে, সারা ছাদ ভরে ফুলে ফুল, আমার তো খুব ভালো লাগে। একেই বলে গাছ প্রেমী মানুষ, তাই জন্য সকালবেলা উঠেই চলে গেছিলাম। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। এবার জামা টামা ছাড়ি, ঘরে কাজ বাজ কিছু করতে হবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, এখন তো মতন টাটা।